যৌতুক মামলায় কিভাবে খুব সহজেই জামিন নেবেন এবং এই যৌতুক মামলাটা কিভাবে সহজেই নিষ্পত্তি করবেন সেই বিষয়ে আলোচনা করা যাক। আপনার স্ত্রী যদি কোনো দিন আপনার সাথে কথা কাটাকাটি হয় বা মনোমালিন্য দেখা দেয়, সেক্ষেত্রে সে যদি যৌতুক মামলা করে আপনার বিরুদ্ধে, সেক্ষেত্রে তখন আপনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয়, সাথে সাথে আপনি আদালতে চলে যাবেন, যে একজন আইনজীবী শরণাপন্ন হবেন এবং ওই আইনজীবীকে বলবেন আপনার হয়ে জামিনের আবেদন করতে, এবং ওই জামিনের আবেদনে কিন্তু সুন্দরভাবে যেন সে লিখে দেয় যে আমি আপোষ করতে চাই এই মামলাটা এবং আপোষে জামিন চাই, সেক্ষেত্রে কিন্তু অতি সহজেই আপনার জামিন হয়ে যাবে। আর যে যৌতুক মামলায় আপোষের কথা বলছি, এখানে কিন্তু দুইটা বিষয়ই আপোষ হয় মেনলি। একটা বিষয় হচ্ছে স্ত্রী যদি আপনার সাথে সংসার করতে চায় যৌতুকের টাকা না চেয়ে, তাহলে আপনি মেনে নেন, ওকে, তার সঙ্গে সংসার করেন। আর দ্বিতীয়ত কি হতে পারে, স্ত্রী আপনার সঙ্গে সংসার করবে না কিন্তু কাবিনের টাকা চাচ্ছে, তাহলে ওকে কাবিনের টাকাটা দিয়ে দেন। এই দুইটা বিষয় করতেই কিন্তু আপনি বাধ্য বা পারেন। কিভাবে? কারণ কাবিনের টাকাটা স্ত্রীর পাওয়া হক রয়েছে এবং কেউ যদি আপনার সঙ্গে সংসার করতে না চায় আপনি কিন্তু তাকে বাধ্য করতে পারেন না। আর স্ত্রী যদি আপনার সঙ্গে সংসার করতে চায় তাহলে আপনি কিন্তু তাকে মেনে নিতেই পারেন, তার সঙ্গে সংসার করতেই পারেন। আপনারা অনেকেই ফোন দেন যে আমার বিরুদ্ধে যৌতুকের মিথ্যে মামলা দায়ের হয়েছে, আমি সরকারি চাকরি করি, এখন ওয়ারেন্ট ইস্যু হয়েছে, আমার তো জেলে গেলে আমার চাকরি থাকবে না, মান সম্মানের সমস্যা। এই অবস্থায় আপনাদের করণীয় হবে আদালতে উপস্থিত হয়ে আপোষে জামিন চাওয়া। এবং এই দুইটা বিষয়েই কিন্তু আপোষ হয়। আপোষ কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি যা বলবেন সেই মতামত আপোষ হবে না, আপনার স্ত্রী যাহা চাইবে তাহার ভিত্তিতে আপোষ হবে। আর এইভাবে যদি আপনি আপোষ করে নেন তাহলে আপনার যৌতুকের মিথ্যা মামলাটাও নিষ্পত্তি হয়ে যাবে এবং জামিনও কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।